পাঞ্জাব থেকে কিন্তু biryani খেতে এসেছে উজ্জ্বলদার দোকানে। একটু একটু হাই দিয়ে দাও, একটু হাই দিয়ে দাও। এই যে দাদা কিন্তু কুয়েত থেকে ফোন করেছে আমাদের এই উজ্জ্বলদার কাছে। তো আমার হাতে রয়েছে কিন্তু উজ্জ্বলদার দোকানের biryani, আর এই রয়েছে biryani. আর এই নিয়ে তো আলাদা লেভেলের কোনো রিভিউ নেই, জাস্ট আমি মাটনটা দেখাবো। আপনারা তো অনেক রকম কথা বলছেন যে মাটনটার কোয়ালিটি কমে গেছে, একটু ক্লোজলি দেখাতে বলবো। জাস্ট মাটনটা দেখুন, উফ, জাস্ট আলাদা লেভেলের আর পিঙ্কিশ কালার। উফ, এই জন্যই উজ্জ্বলদার কাছে আমি ছুটে ছুটে আসি আর এই লেভেলের মাটন খেতে। গালটা যেন জাস্ট জুড়িয়ে যাচ্ছে। জাস্ট অথেন্টিক মাটনের ফ্লেভার খেতে হলে আপনাদের উজ্জ্বলদার দোকানে আসতে হবে। আর একটু রাইসটা দেখাই আপনাদের, জাস্ট ঝরঝরে রাইস, গ্রেভি রাইস আর সাদা রাইস একসাথে এইভাবে মাটন দিয়ে খেতে হলে কিন্তু উজ্জ্বলদার দোকানে আপনাদের ছুটে ছুটে আসতে হবে। আমি সেই জন্য এসেছি আজ। দুর্দান্ত লেভেলের। উজ্জ্বলদার দোকানে biryani তো খাওয়া দাওয়া হলো, আর এখানে দেখাতে পাচ্ছি কিন্তু কুয়েত থেকে একজন দাদা চলে এসেছে। কেমন লাগছে বলো, কুয়েত থেকে এসেছে?
এটা আমাদের বলার আছে কিছু?
এটা তো বলার নেই একদম, মানে দেখে ভালো করে সব দাদাদের নিয়ে আসলাম, মানে টেস্টেড অব্দি একদম গন্ধটা ওখানে অব্দি পৌঁছে গেছে।
আচ্ছা আচ্ছা,
মনে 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 গন্ধ চলে গেছে।
একদম মানে মনে ভালোবাসা।
অনেকে তো অনেক রকম বলে, আপনাদের কেমন লাগলো বিরিয়ানিটা খেয়ে?
ঠিকঠাক, দারুণ দারুণ, খুব সুন্দর, খুবই ভালো লাগলো।
মাটন ট্রাই করেছেন?
হ্যাঁ, মটনটাই আমরা প্রেফার করি সব।
হ্যাঁ, মাটন ট্রাই করেছি আমার সবাই। ভালো ভালো ভালো, খুব ভালো।
দাদা দাদা আরে এদিকে আসো, সবাই পাঞ্জাবেও যাবে।
biryani কেমন লেগেছে?
ভালো লেগেছে দাদা।
ভালো।
হ্যাঁ ভাই।
কি মাটন ট্রাই করা হয়েছে?
মাটনটা।
অরিজিনাল ফ্যান দাদা, অ্যাকচুয়ালি আমরা ভিডিও, হ্যাঁ
কুয়েত থেকে কি এটা? কুয়েত থেকে একটু দেখাবো। এখানে কিন্তু দেখাতে পাচ্ছি কুয়েত থেকে সরাসরি ভিডিও কল করেছে উজ্জ্বলদার কাছে। একটু দেখাই, এদিকে একটু দেখাও। এই যে এই দাদা, দাদা একটু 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 হাই দিয়ে দাও, একটু হাই দিয়ে দাও। এই যে দাদা কিন্তু কুয়েত থেকে ফোন করেছে আমাদের এই উজ্জ্বলদার কাছে। এটা কেমন লাগছে বলো? এটার বড় পাওয়া আমার মনে হয়।
একদম একদম, এইসব নিয়ে কোনো কথা হবে না ভাই।
না না, খুব খুব অসাধারণ অসাধারণ অসাধারণ।
যারা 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 বাজে কমেন্ট করে না, আরে ভাই না না, ওইগুলো আমরা
ফার্মে যায় বলো, ফার্মে যায় বলো। না না, ফোন পে করোটা না দাদা, ফোন পে করোটা না। দাদা যথেষ্ট সম্মান দেয়, গিভ অ্যান্ড টেকের দুনিয়া দাদা। তুমি কিছু দেবে, আমি কিছু দেবো।
একদম
অসাধারণ খাইয়েছো, আমরা ভালোবাসা দেবো তোমাকে মন ভরে, সবার থেকে।
একদম একদম ভালোবাসায় কথা বলবে। সবাই একসাথে একটু টাটা দিয়ে দিই আমরা আজকের মধ্যে এখানেই। সবাই এসে একদম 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 একদম। পাঞ্জাব থেকে কিন্তু biryani খেতে এসেছে উজ্জ্বলদার দোকানে, দেখাতে পাচ্ছি। টাটা।